কেউ আপনাকে জাদু করেছে কিনা এটা বুঝবেন কিভাবে? এটা বোঝার জন্য সহজ এই এগারোটি আলামত যদি দেখতে পান তাহলে বুঝে নিবেন আপনাকে কেউ জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, সেহের করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, যেটা আপনি নিজেও বুঝতে পারছেন না। কারণ আপনার জানাশোনা আছে যে আমার জীবনে আমার তো কেউ শত্রু নাই, কারণ আমি জিজ্ঞার জীবনে কারোর ক্ষতি করি না, আমার শত্রু কে থাকবে? কিন্তু আপনি জানেন আপনার জীবনে কেউ শত্রু নাই, কিন্তু আপনার আশেপাশে এমন অনেক আছে যারা আপনার ভালো দেখতে পারে না, যারা আপনার উন্নতি দেখতে পারে না, যার কারণে অনেক সময় দেখা যায় আপনাকে জাদু করে গায়েল করার চেষ্টা করছে, কুফুরি করে, ব্ল্যাক ম্যাজিক করে সেহের করছে, যেটা আপনি ধরতে পারছেন না। এর এক নাম্বার গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে অনেক মা বোনেরা এটা শিকার হয়। অনেক মা বোন দেখবেন সব কিছু ঠিকঠাক আছে, সম্পর্কও ভালো, একেবারে শেষ মুহূর্তে যে বিয়েটা ভেঙে যায়। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা এটা খুব সুন্দর নির্দেশনা আল্লাহ তাআলা স্পষ্ট প্রমাণ তুলে ধরেছেন। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বলে দিয়েছেন, ইউফাররিকুনা বিহিল মারই ওয়া যাওজিহি, জাদুর মাধ্যমেও সম্পর্ক বিচ্ছিন্ন করার প্রচেষ্টা করা হয়। এই জন্য কোরআনে যেহেতু স্পষ্ট দলিল, এটা অবশ্যই আপনাকে বিশ্বাস করে নিতে হবে। আপনার বিয়ে যদি বারবার
ভেঙে যায়, সম্পর্ক ভালো, একেবারে শেষ মুহূর্তে যে বিয়েটা ভেঙে যায়, আপনার মনটাও তখন ভেঙে যায়, তখন বুঝে নিবেন আপনাকে কেউ জাদু করে ঘায়েল করার চেষ্টা করছে। দুই নাম্বার, আপনার অস্বাভাবিক যদি মাথা ব্যথা হয়, কারণে অকারণে যদিও আপনার মাথা ব্যথা হয়, তাহলে বুঝে নিবেন আপনাকে কেউ জাদু করেছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে। কারণ শরীরের কোনো রূপ ছাড়াই যদি মাথা ব্যথা, বিশেষ করে নির্দিষ্ট কিংবা
অনির্দিষ্ট জায়গায় হয়, তাহলে বুঝে নিবেন যে আপনাকে কেউ ঘায়াল করার চেষ্টা করছে। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দাফিন, অর্থাৎ কোরআনে আল্লাহ তাআলা বলেন আল্লাহ তোমাদের দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন। এই জন্য কেউ যখন আপনাকে ঘায়াল করে, ঘায়াল করার চেষ্টা করে, ব্ল্যাক ম্যাজিক করে কিংবা সেহের করে, জাদু করার চেষ্টা করে, যেটা আপনার শরীর নিতে পারে না, এই প্রভাব,
এই ক্ষমতা আপনার শরীরের উপর যখন প্রয়োগ করা হয়, এই কুফুরির শক্তি যখন আপনার শরীরের উপর প্রয়োগ করা হয়, যেটা আপনার শরীর, এই দুর্বল শরীর নিতে পারে না, যার কারণে কারণে অকারণে মাথা ব্যথা তৈরি হয়। এমনভাবে মাথা ব্যথা তৈরি হয় যেটা একেবারে অস্বাভাবিক বলা যেতে পারে। অর্থাৎ অনেক সময় দেখবেন মাথা ব্যথা এমন দগে হয় যার কারণে মুখ ভর্তি বমি চলে আসে, তবে মাথা ব্যথা আসার কারণে। আর
ডাক্তারদের কিন্তু ফর্মুলা হচ্ছে যদি মাথা ব্যথা থেকে বমি চলে আসে তাহলে সেটা কিন্তু একেবারে বলা যেতে পারে দুর্ভাগ্যের লক্ষণ। সেটা কিন্তু তখন আর কোনো অস্বাভাবিক রোগ হয় না, তখন অস্বাভাবিক পর্যায়ে চলে যায়, তখন আপনার যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যেতে পারে। তিন নাম্বার, উমি অস্বাভাবিক যদি দুঃস্বপ্ন দেখেন, এমন দুঃস্বপ্ন, ভয়ঙ্কর দুঃস্বপ্ন যদি দেখেন, অনেক সময় দেখা যায় আপনি উপর থেকে নিচে পড়ে গেছেন, অনেক সময়
দেখা যায় এমন, অর্থাৎ এমন প্রাণীর আকৃতি দেখেন যে প্রাণী আপনি জীবনে কোথাও দেখেন নাই। এমন অনেক সময় দেখা যায় এমন প্রাণীর ছায়া দেখেন যেটা আপনি জীবনে কোনো সময় দেখেন নাই। এবং অনেক সময় দেখা যায় স্বপ্নের মধ্যে এমন দুঃস্বপ্ন দেখেন যেটা দেখার পরে আপনি হঠাৎ করে যখন আপনার ঘুম ভেঙে যায়, তা অর্থাৎ আটকে উঠেন, এবং আটকে ওঠার আটকে ওঠার কারণে অনেক সময় দেখা যায় পাঁচ মিনিট ধরে আপনার শরীরটা তখন কাঁপতে শুরু করে দেয়, শরীর থেকে অজস্র ধারায় অর্থাৎ অজস্রভাবে ঘাম পড়তে শুরু করে, অর্থাৎ এই ভয়টা আপনার কখনো যায় না। মনে রাখবেন, এই স্বপ্নটা যখন এই দুঃস্বপ্নটা দেখলেন তখন মনে রাখবেন শয়তান এই দুঃস্বপ্ন দেখায়। আর এই শয়তান এই দুঃস্বপ্ন দেখানোর কারণ হচ্ছে কেউ আপনাকে কুফুরি করেছে, জাদু করেছে, ঘায়েল করা, ব্ল্যাক ম্যাজিক করে ঘায়েল করার চেষ্টা করছে। কারণ স্বপ্ন কিন্তু তিন প্রকার আমরা অনেকেই জানি। মিনহা তাহজিন মিনাশ শয়তান, একটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে নিজের চিন্তার প্রতিফলন, আরেকটা হচ্ছে মিনাল্লাহ আর রুইয়া মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। যদি আপনি কোনো ভয়ঙ্কর ভীতিকর স্বপ্ন দেখেন, এটা অবশ্যই শয়তানের পক্ষ থেকে এসেছে। আর এটা হওয়ার কারণ হচ্ছে আপনাকে কেউ কুফুরি করেছে শয়তান দ্বারা, জিন দ্বারা, যার কারণে এটা হচ্ছে। তিন নাম্বার টু দিন নাম্বার টু গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে শরীরে এমন অসুস্থতা আপনার শরীরে বাসা বেঁধেছে যেটা আপনি অর্থাৎ ডাক্তাররা কোনো এটা রোগ সাজেস্ট করতে পারছে না, এমন চিকিৎসা ডাক্তাররা বলল যে এটার তো চিকিৎসা নাই, এমন চিকিৎসা এমন শরীরে যদি রোগ বাসা বেঁধে যায় তাহলে ধরে নেবেন যে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক জাদুটনা করেছে। বহু ডাক্তার দেখিয়েও এটার সলিউশন হবে না, বরঞ্চ কোনো রকিয়াকারীর কাছে যারা রাখি যারা করতে পারে তাদের কাছে যাওয়া আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনার আপনার আপনি তাদের কাছে যাওয়া এটা আপনার জন্য ভালো হবে। এমন অনেক চিকিৎসা মনে না বলতে চাই না, কিন্তু এমন অনেক চিকিৎসকরা আছে, হা অনেক রোগ সাজেস্ট করতে পারে না, পরবর্তীতে দেখা গেছে আমাদের মতো হুজুরদের কাছে আসার কারণে দেখা গেছে একেবারে ভালো হয়ে গেছে। তারপরে।